নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে খুশির খবর। এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বোতাম টিপে টাকা রিলিজ করবেন। কবে রিলিজ করবেন, কত উপভোক্তা টাকা পাবে, বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখুন, এই সংক্রান্ত প্রতিবেদনে বলা হচ্ছে, প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধাভোগীদের জন্য দারুণ সুখবর। সরকার জানিয়েছে, নরেন্দ্র মোদী গ্রামীণ এলাকায় একাধিক অর্থাৎ লক্ষাধিক মানুষের জন্য প্রধানমন্ত্রী আবাস যোজনার প্রথম কিস্তির টাকা চলতি মাসের এই দিন দেওয়া হবে। গ্রামীণ উন্নয়ন মন্ত্রক থেকে করা হয়েছে এই ঘোষণা। কবে পাবেন এই টাকা? না, 26 লক্ষ সুবিধাভোগীদের গৃহপ্রবেশ অনুষ্ঠানের মাধ্যমে জামশেদপুরে 15ই সেপ্টেম্বর এই কিস্তি দেয়া হবে। গ্রাম উন্নয়ন মন্ত্রী গিরিরাজ সিং চৌহান ঘোষণা করেছেন এই বিষয়ে। রাজ্যগুলির সঙ্গে গ্রামীণ উন্নয়ন মন্ত্রীদের একটি অনলাইন বৈঠকে চৌহান বলেন, প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধাভোগীদের লক্ষাধিক 2745 কোটি টাকা কিস্তি দেবেন প্রধানমন্ত্রী। এখানেই শেষ নয়, গ্রামীণ উন্নয়ন মন্ত্রক জানিয়েছে, প্রধানমন্ত্রী মোদী প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ সুবিধাভোগীদের সাথেও কথা বলবেন। প্রধানমন্ত্রী আবাস যোজনার কিস্তি ঝাড়খণ্ডের ইভেন্টে প্রায় 10 লক্ষ সুবিধাভোগী তাদের প্রথম কিস্তি পাবেন। বিবৃতিতে বলা হয়েছে, 24-25 আর্থিক বছরের জন্য সব সুবিধাভোগীদের চিঠিও বিতরণ করা হবে। মন্ত্রকের তরফে বলা হয়েছে, বিপুল সংখ্যক লোক এই প্রোগ্রামে অংশ নেবে এবং লাখ লাখ অনলাইনে এতে যোগ দেবে। আবাস যোজনার লক্ষ্যমাত্রা কি পূরণ হয়েছে? চৌহান জানিয়েছে, 2024 সালের মার্চের মধ্যে 2.95 কোটি বাড়ি নির্মাণের লক্ষ্য ছিল, যার মধ্যে প্রায় সমস্ত বাড়ি অনুমোদিত হয়েছে, যেখানে 2.65 কোটি ঘর তৈরি করা হয়েছে। গৃহপ্রবেশ একটি নতুন বাড়িতে যাওয়ার সময় ঐতিহ্যবাহী একটি অনুষ্ঠান। আগামী 15ই সেপ্টেম্বর 26 লক্ষ উপকারভোগী তাদের 2023-24 এবং 24-25 আর্থিক বছরে এখনও পর্যন্ত বাড়ি তৈরি হয়েছে, সেই দিন তাদের গৃহপ্রবেশ অনুষ্ঠিত হবে। আবাস যোজনার নিয়মে কি কি বদল হয়েছে? মন্ত্রক জানিয়েছে, মোটর চালিত টু হুইলার বা ফিশিং বোট রেজিস্টারেড এবং ল্যান্ডলাইন ফোনের মালিকানার মতো নিয়মগুলি সরিয়ে নেওয়া হয়েছে। মানে আগে যদি বাড়িতে দু চাকার গাড়ি থাকতো বা ফিশিং বোর্ড বা রেফ্রিজারেটার মানে ফ্রিজ যেটাকে বলছে বা ল্যান্ডলাইন ফোন আর যদি থাকতো, তাহলে কিন্তু সে আবাস যোজনার বাড়ি পেতো না। সেই নিয়মটাকে সরিয়ে নেওয়া হয়েছে। এছাড়া পরিবারের একজন সদস্যের মাসিক আয়ের সীমা 10,000 টাকা থেকে বাড়িয়ে 15,000 টাকা করা হয়েছে। জমির মালিকানা সম্পর্কিত মানদণ্ডও সরল করা হয়েছে। এতে বলা হয়েছে যাতে কিন্তু অনেকেই তাদের যে আবাস যোজনা যেগুলো পেত না এই শর্তগুলির জন্য, সেগুলো কিন্তু তারা এবার পাবে।
সবাই পাবেন সম্পূর্ণ ঘর। চৌহান জানিয়েছে, এই প্রকল্পের অধীনে নির্মিত বাড়িগুলি সম্পূর্ণ ঘর, যা সুসজ্জিত বাড়ি হিসাবেই দেওয়া হবে সুবিধাভোগীদের। কেন্দ্রীয় মন্ত্রিসভা গত মাসে 24-25 থেকে 28-29 অর্থবর্ষের মধ্যে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ বাস্তবায়নের অনুমোদন দিয়েছে। বছরের পর বছর ধরে আবাসনের প্রয়োজন মেটাতে আগামী 5 বছরে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের অধীনে আরও 2 কোটি বাড়ি তৈরি করা হবে। আরও 2 কোটি পরিবারের জন্য ঘর নির্মাণের ফলে প্রায় 10 কোটি লোক উপকৃত হবে বলে আশা করা হচ্ছে। গ্রামীণ এলাকায় সকলের জন্য আবাসনের লক্ষ্য অর্জনের জন্য ভারত সরকার প্রাথমিক সুবিধাসহ 2.95 কোটি বাড়ি নির্মাণের লক্ষ্য নিয়ে এপ্রিল 2016 থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ প্রকল্প চালু করে রেখেছে। সুতরাং আবাস যোজনা প্রকল্পের বাড়ি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বোতাম টিপে গৃহপ্রবেশ অনুষ্ঠান অনুষ্ঠিত করবে। তো এটা কিন্তু 15ই সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে। তবে বলে রাখি, পশ্চিমবঙ্গের যারা বাড়ি প্রাপক তাদের জন্য খুব একটা উপকারে আসবে না, কারণ পশ্চিমবঙ্গের জন্য আবাস যোজনা সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে। কেন্দ্র সরকার টাকা দিচ্ছে না এবং নতুন অর্থবর্ষেও টাকা দেবে না, এরকমটাই কিন্তু ঘোষণা করেছে, যতক্ষণ না রাজ্য সরকার তাদের সমস্ত হিসাব নিকেশ আরে সমস্ত কিছু কেন্দ্রের কাছে জমা নাই দেয়। এটাই ছিল আপডেট। তবে আরেকটা বিষয়, যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে জানিয়েছেন যে কেন্দ্র সরকার টাকা না দিলেও আমরা নিজেরা টাকা দিয়ে দেবো, মানে রাজ্য সরকার টাকা দিয়ে দেবে এবং সেই টাকা কিন্তু ডিসেম্বরে প্রথম কিস্তি 60,000 টাকা আপনাদেরকে দেওয়া হবে। ইতিমধ্যেই কিন্তু ভেরিফিকেশনের কাজ শুরু হয়েছে। বাড়ি বাড়িতে সরকারি আধিকারিকরা এসে আপনাদের ভেরিফিকেশন করছে যে আপনারা আবাস যোজনার টাকা পাওয়ার জন্য যোগ্য কি অযোগ্য, সেগুলো যাচাই করা হচ্ছে এবং ডিসেম্বরেই কিন্তু ফাইনাল লিস্ট তৈরি হয়ে প্রথম কিস্তি 60,000 টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। এটাই ছিল আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর ইউটিউব থেকে ভিডিওটি দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও কিন্তু খবরটি জানতে সাহায্য করবেন।